জনাব জনাব গোলাম সারওয়ার মিলন ভাই। হ্যাঁ, উনি আপনাদের সামনে আমাদের জনতা পার্টি বাংলাদেশের জি।
আমি এখন আহ্বান জানাবো জনতা পার্টি বাংলাদেশ এর অ্যাডহক কমিটির সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশে নিরাপদ সড়ক আন্দোলনের অত্যন্ত সফল এবং কিংবদন্তি ব্যক্তিত্ব, চলচ্চিত্র ব্যক্তিত্ব জনাব ইলিয়াস কাঞ্চনকে তার বক্তব্য এবং আমাদের কমিটি ঘোষণার জন্য। জনাব ইলিয়াস কাঞ্চন।
আমাদের জনতা পার্টি বাংলাদেশের অ্যাডহক কমিটির চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইলিয়াস জনাব ইলিয়াস কাঞ্চন এবারে বক্তব্য প্রদান করবেন এবং বাংলাদেশ জনতা জনতা পার্টি বাংলাদেশের কমিটি ঘোষণা করবেন। তাকে আসলে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই, তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো বিশেষণ প্রয়োজন নেই। যিনি বাংলাদেশ তথা সারা বিশ্বে নিরাপদ সড়ক চাই নামে একটি সফল সামাজিক আন্দোলন সৃষ্টি করে।
আচ্ছা ভাই, আপনারা একটু অনুগ্রহপূর্বক অনুগ্রহ, আমি ডায়াসে আমাদের আমাদের পার্টির চেয়ারম্যান মহোদয়কে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। জনাব ইলিয়াস কাঞ্চন ভাই, আপনারা যারা সামনে আসছেন, আপনাদের পিছনে আমাদের অতিথিবৃন্দ বসা, অনুগ্রহপূর্বক আপনারা একটু দূরে যান, দূরে যান, ওনাকে ঘোষণা করতে দিন, ওনাকে আসতে দিন, প্লিজ প্লিজ। আপনারা সামনে থেকে একটু সরে যান। জি।
সম্মানিত গণমাধ্যম কর্মীদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু শৃঙ্খলাবদ্ধ হয়ে সংবাদ সংগ্রহ করবেন। দয়া করে শৃঙ্খলাবদ্ধ হয়ে নীরবতার সহিত সংবাদ সংগ্রহ করবেন। আমরা আপনাদেরকে আপনাদের সহযোগিতা কামনা করছি। গণমাধ্যম কর্মী আমাদের আমার সকল সহকর্মীদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা শৃঙ্খলার সাথে নীরবতার সাথে সংবাদ সংগ্রহ করুন।
ঠিক আছে।
হবে, আমি শুরু করতে পারি।
আপনাদের ছবি তোলা শেষ হয়ে গেলে দয়া করে সরে যাবেন। গণমাধ্যম কর্মীদের অনুরোধ জানাচ্ছি, যাদের ছবি তোলা হয়ে গেছে তারা সরে যাবেন।
এই এই সরো, এদিক থেকে সরতে হবে, সরতে হবে এদিক থেকে। না না, এটা সরতে হবে, এদিকে সরতে হবে।
একেবারে সামনে যারা এসেছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা ছবি তুলে যার ছবি তোলা হয়ে গেছে তিনি সরে যাবেন, অন্যদেরকে জায়গা দেবেন এবং সামনে যারা আছেন বসে যেতে পারেন। আর না হলে যাদের ছবি তোলা হয়ে যাচ্ছে তারা সরে যাবেন, পেছনের যারা আছেন তাদেরকে সুযোগ দেবেন।
সরেন, সরেন, সরেন।
সম্মানিত গণমাধ্যম কর্মীদের সহযোগিতা কামনা করছি, আপনারা দয়া করে নীরবতার সাথে শৃঙ্খলার সাথে সংবাদ সংগ্রহ করুন। যাদের ছবি তোলা হয়ে গিয়েছে তারা পেছনে সরে যান।
আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা সবাই যাতে ইটা পান, আমাদের চেয়ারম্যান সাহেবকে তার বক্তব্যটা রাখতে দেন। আপনাদের কারণে যারা স্টিল তারা ফটো তোলে, অন্যান্য যারা মুভিতে আছে তাদেরকে সুযোগ করে দেন প্লিজ। আপনাদের কাছে বিনয়ের সাথে এই অনুরোধ, আপনারা একটু প্লিজ কিপ সাইলেন্ট।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।